আপনার বিল তো দিয়ে দিছে।
আমার বিল কে দিয়ে দিছে?
ও জয় ভাই দিয়ে দিছে।
আপনি আমার বিল দিছেন কেন?
আমি আমার বিল দিতে গেছি, কিন্তু আমরা যেহেতু এক টেবিলে বসছি, ওরা ভাবছে একসাথে, তাই বিলও একসাথে। আমি আর মানা করিনি। আমার কাছে কিন্তু বিশ টাকা ভাঙতি নাই।
আচ্ছা রাখুন, পরে নেওয়া যাবে, রাখেন।
আপনি যেহেতু বাকি রাখবেন না, আমিও বাকি রাখবো না। একশো টাকা দেন। একটা লোক আপনার উপর হামলা করছে, সেখানে আমি আপনাকে উদ্ধার করে এখানে নিয়ে আসছি। এটাই হলো।
আমি যে আপনার সাথে যাব এখন, মানে আপনি যে আমার কোনো ক্ষতি করবেন না, এটার গ্যারান্টি কে দিবে?
কোনো গ্যারান্টি নাই, দিতেও পারবো না। আপনি আপনার রাস্তা পাবেন, আমি আমার রাস্তা পাবলাম। মানুষ, মাই গড।
এই যে শুনেন,
আরে কি রে, হ্যাঁ কি হয়েছে কি? এত দেরি হলো কেন? ফোন ধরস না কেন?
বাবা উনি আমাকে এখান পর্যন্ত নিয়ে আসছে, অনেক ভালো মানুষ, উনি না থাকলে আসতে পারতাম না বাবা।
আরে আয় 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 আয়, চলো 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 চলো, আরে আয়।
শুধু কাজের জন্য ঘোরাঘুরি করলে হবে না তো, খাওয়া দাওয়া করতে হবে ঠিক মতো, ঘুমাইতে হবে, তারপরে না কাজ, তাই না?
এটা হচ্ছে আপনার রুম, আর প্রবলেম যে পর্যন্ত সলভ না হবে থাকবেন।
চিনি ছাড়া এক কাপ চা।